প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম আত্মসমর্পণ।
নামাজ পড়া কি লাভ হইব? নামাজ পড়া লাভটা কি?
নামাজ পড়ে কি লাভ হবে ভাবে এমন অনেক মগাই, বোঝে যারা পড়ে তারা, নামাজ সব সমস্যার দাওয়াই। চাবি ছাড়া খোলে না যেমন ঘরের ওই তালা, নামাজ তেমন বেহেশতের চাবি, বুঝবি গেলে বেলা। কর্ম করে দিনের শেষে বাড়ি ফিরি যেমন, জীবন শেষে যেতে হবে প্রভুর কাছে তেমন। কাহার চিত্তে মসনদে বসে হাসরের মাঠে রবে, ধন দৌলত জমি জাতির আগে কত ওয়াক্ত নামাজ পড়ছ হিসাব দিতে হবে। 82 বার নামাজ নামাজ বলেছেন প্রভু, দলিল পবিত্র আল কোরআন। বেনামাজির জীবন পশুর মতন, নামাজি বাড়ায় নামাজির সম্মান। হেলাই খেলাই গেল বেলা, যেটুকু আছে সময়, অজু করে মসজিদে গিয়ে করি নামাজ আদায়। বেহুদা সময় কাটাবো না আর, এসো সবাই করি পণ। ভুলে ভরা জীবন, পাপে ভরা মন, করি প্রভুর চরণে আত্মসমর্পণ, আত্মসমর্পণ।